বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই, বারোশো নিরানব্বই। সালাম আলাইকুম কলেজার ভাইরা, কেমন আছেন সবাই? আপনারা অনেক সময় অনেক কমেন্ট করেন যে সুলতান ভাই এত এত আইফোন কোথায় থেকে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আজকে সবকিছু বলতেছি, পুরো ভিডিও দেখেন, লাইক যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আগে বাড়াই দিবা। তো ভাইয়া আমরা এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগে তো মার্কেট থেকে নিতে হইতো, এখন আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি আলহামদুলিল্লাহ। যেমন জাপান, কোরিয়া, আমেরিকা, কানাডা থেকে চার পাঁচটা দেশ থেকে আমাদের মাল আসে। বিশেষ করে এদিকে আসেন, এটা দেখেন, এটা হচ্ছে যে এল এল এ আমেরিকান স্টক। আর কোয়ালিটি দেখেন, একেবারে ওয়াটারপ্রুফ মোবাইল। আমাদের কোনো রিপেয়ারিং, কোনো ল্যাব নাই, কোনো কিছু নাই, যেরকম আসে এরকম আমরা সেল করি, একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া মাল। হুম, তা আমি সব সময় চিন্তা করি যে কি দশ ডলার বাড়াই দিই মালগুলো আনি, যাতে ভাই ব্রাদার নিয়ে খুশি থাকে। মোবাইল কিনলে তো হবে না ভাই, প্রাইস হলে তো হবে না, মোবাইলের কোয়ালিটি আছে A plus, B plus, C plus, P one plus, P two plus, P three, এরকম অনেক কোয়ালিটি আছে। যেমন আপনি সুপার মার্কেটে যাবেন, সুপার মার্কেটে গোস্ত দেখবেন বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, আড়াইশ টাকা, কান্ট্রি ভিত্তিক আছে, ফ্রেশ আছে, তাজা আছে, বাসি আছে। সেম মোবাইলও এরকম কন্ডিশনের উপরে প্রাইস থাকে। যেমন সিগারেট মাল আনি মার্কেটে বিক্রি করে, গ্লাস চেঞ্জ করে, বডি চেঞ্জ করে, তো ওগুলো আপনি দুই তিনশো টাকা কমে পাবেন। একেবারে original pure authentic waterproof mobile নিতে গেলে অ্যাপেলে অ্যাপেল থেকে আসা এগুলা প্রাইস বেশি আসবে মার্কেট থেকে। সুতরাং আপনি যদি দেখেন নুরাল জামান একটা মোবাইল বাইশশো টাকা, মার্কেটে আঠারোশো টাকা, ওইটা আঠারোশো টাকারই নুরাল জামানের টাকা বাইশশো টাকা। আমার থেকে নিতে হবে না এরকম বলতেছি না, নিতে হবে এরকম বলতেছি না, মার্কেট যাচাই বাছাই করে নেবেন। তো অনেক ভাই কমেন্ট করে থাকে যে এরকম এরকম মোবাইল কোথায় থেকে আসে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাইরে থেকে আসে, একেবারে নুরাল জামানের ফ্রেশ কন্ডিশনের মাল আনার চেষ্টা করি। ভাই ব্রাদারের সবসময় ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির জিনিস দেওয়ার চেষ্টা করি। তিরিশ দিনের ভিতরে বিশ দিনই মাল আসে। এই যে দেখেন স্টকগুলো দেখাই দাও, এদিকেও একটা জিনিস দেখাই দিই, যে এস টোয়েন্টি টু আলট্রা কত একেবারে ফ্রেশ কন্ডিশন, জবরদস্ত। আরেকটা জিনিস দেখা, এটা কত ছোট মডেল, এই দেখেন একদম ফ্রেশ, একেবারে ব্র্যান্ড নিউ আইফোন সেভেন পর্যন্ত এরকম কোয়ালিটির মাল আসে। এ আই যে আমরা যে মোবাইলগুলো আনি ব্যাটারি একশো, এই ব্যাটারি একশো এই মালগুলো শুধু নুরাল জামানে আসবে, আর একটা কি পাকিস্তানে যাবে। এই দুইটা কোম্পানির সাথে চুক্তি হয়েছে। আমি কিন্তু ডাইরেক্ট অ্যাপেল থেকে নিয়ে আসি আলহামদুলিল্লাহ, অ্যাপেল ডিস্ট্রিবিউটার যারা সাপ্লায়ার তাদের থেকে। এর বাইরেও দেখেন কত শত শত মোবাইল নিয়ে আসে থাকি। সব সময় আমার মাথায় চেষ্টা এটা থাকে যে কি বেচা কম হোক, হ্যাঁ এই ফায়দা কম হোক, বেচা বেশি হোক। ব্যবসায়ীদের মূলনীতি এটা হওয়া দরকার, এটাই হোক। হুম, বেচা বেশি হোক ফায়দা কম হোক, ব্যবসায়ীদের মূলনীতি এটা হোক। আমি এটাই চিন্তা করি সব সময়, এটাই চিন্তা করি, আর এভাবে আমি মোবাইলগুলো সেল করি। তিরিশ দিনে বিশ দিনই মাল নিয়ে আসি আলহামদুলিল্লাহ। আমি একজনই দশ দোকানের মোবাইল বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ দেখেন আপনাদের সামনে কিছুদিন আগেও মাল আসছে, আজকেও আসছে, আগামীকালকেও আসবে। আবার ওয়্যার হাউস আমাদের ফুল, আমার ওয়্যার হাউসও আছে, দোকানের বাইরে, এর বাইরে ওয়্যার হাউস আছে, ওইটাই ফুল। তো যার যে মডেল লাগবে ইনশাল্লাহ পাইবেন নুর আল জামান, এই যে শারজা ব্রাঞ্চ, দুবাই ব্রাঞ্চে। আরেকটা কথা, এই নাম্বারের বাইরে আমাদের কোনো নাম্বার নাই। আর ইউএইর বাইরে আমরা কোথাও ডেলিভারি দিই না। বাংলাদেশ থেকে সাবধান, কেউ যদি টাকা চায় টাকা দিবেন না। প্রতিদিন বেজাল হয় কি, টাকা নিয়ে নিতেছে, ওইটা নিয়ে নিতেছে, এগুলা নিয়ে সাবধান থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রতারকের হাত থেকে নিজেও বাঁচবেন, অন্য কেউ বাঁচবেন। Thank you কলেজের বাইরে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।